হুম। কয় বছর হয়েছে?
এক দেড় বছর।
এক দেড় বছর। তারপরে কেন মেরামত করেনি? আপনারা লিখিতভাবে দিয়ে দিয়েছেন নি?
দিছিনিটা কইতে পারে না, যারা কি নেটা হেরা কইতে পারবো।
হুম।
আমরা তো
হুম।
গরিব শ্রেণীর দিন আনি দিন খাই, আমরা কি জানবো?
হুম। হুম।
কষ্টতে চলতেছে এই রাস্তাতে।
হুম। এই রাস্তাতে কইতে কই যায়?
এটা রানীবাজার যাইতে পারে, কদমতলি যাইতে পারে, সব দিকেই রাস্তা, এটা মেন রাস্তা কয় আর কি, মেন রাস্তা।
হুম, মেন রাস্তা। হুম। এমন তিন বছর হয়ে গেছে, তারপরে এখনো পর্যন্ত কোনো মেরামত করেনি।
কোনো মেরামত করি না, কষ্টতে কষ্টতে বুঝতে চলতেছে আর কি এই রাস্তা।
হুম। হুম। আপনারা তো এই এই রাস্তা দিয়ে ব্যবসা বাণিজ্য করতেছেন।
ব্যবসা ব্যবসা বাণিজ্য করতেছে
হুম। আপনারা ব্লকে যায় সেটা কইছেন নি? এই এলাকায় চেয়ারম্যান মেম্বারে কইছেন নি এই রাস্তার লাগে?
চেয়ারম্যান মেম্বারে তো, হেরা তো এই রাস্তা দিয়েই চলতেছে, হেরা তো জানার কথা।
হুম।
এই রাস্তা দিয়ে তো হেরা আসা যাওয়া করি, কারণ মেন রাস্তা।
হুম। হুম।
আমরা তো সকালবেলা যাই ওই এই রাস্তা দিয়েই কষ্ট করে যাই।
হুম।
হেরা কইছে কি না আমি জানি না আর কি।
হুম। আপনি এখন বর্তমানে সরকারকে কি আবেদন করবেন?
সরকারে আমি আবেদন করে এই রাস্তা তাড়াতাড়ি যে মেরামত কইরা দেবো। আমরা তো গরিব শ্রেণী, সাইকেল যে জায়গা মনে করো দুই মাস চলে নি, কালীন এক মাসেই নষ্ট হইয়া যায়।
হুম। হুম।
আমরা গরিব মানুষ কেমনে বাঁচবো?
হুম।
ওই এরমই আর কি।
এ জায়গাটার নাম?
শিব জমদার ফারাক আর কি।
শিবমদার পাড়া।
ও
কয় কিলোমিটার রাস্তাটি ভাঙা ছিল?
এটা তো হইব, এটা তো পুরা ওইটা রাজচন্দ্র থেকে এ শিবজয় জমদার রাস্তা অবধি পুরা খারাপ।
হুম। হুম, কয় কিলোমিটার হইব?
আড়াই আড়াই কিলোমিটার হইব।
আড়াই আড়াই তিন হইব। হুম।